ওষুধের মূল্য বৃদ্ধিতে রাজ্য জুড়ে প্রতিবাদের ডাক দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। শুক্রবারই পথে নামার হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তার আগে বৃহস্পতিবার সাত সকালে আইআইটি খড়গপুরের মেইন গেটের বাইরে বিক্ষোভ দেখালো তিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস ও শ্রমিক সংগঠনের কর্মী সমর্থকেরা। প্রথমে র্যালি করা হয়, পরে মোদির ছবিতে কালি লাগিয়ে কুশপুতুল পরিয়ে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মী সমর্থকেরা। এদিন প্রায় শতাধিক তৃণমূল কর্মী সমর্থকেরা আইআইটি গেটের বাইরে বিক্ষোভে সামিল হন। উপস্থিত ছিলেন খড়গপুর পৌরসভা তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস সেনগুপ্ত ও আইএনটিটিইউসি জেলার সহ সভাপতি আয়ুব আলী সহ অন্যান্যরা।
গরিব মানুষের ওষুধ কিনতে নাজেহাল হচ্ছে কেন? কেন্দ্রীয় সরকার জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অপদার্থ বিজেপি সরকারের বিরুদ্ধে সারা বাংলা চল।
আজকে খড়গপুর আইআইটি গেটে আমরা বিক্ষোভ কর্মসূচি করছি। এখানে আপনারা জানেন প্রত্যেকেই, যেভাবে কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষ এবং গরিব মানুষের উপরে একশো ছেচল্লিশটা ওষুধ সহ ডেলিকার ওষুধ, যেগুলো ক্যান্সার থেকে শুরু করে সুগার, হার্টের ওষুধ, বিভিন্ন ওষুধের দাম যেভাবে মূল্যবৃদ্ধি করেছে, সাধারণ মানুষ খাবে কি আর ওষুধ কিনবে কি? আপনারা জানেন মানুষ খাবার আগে ওষুধ খেতে চায়, কেননা মানুষকে বাঁচার জন্য মানুষ ওষুধ খোঁজে। সেই ওষুধের যে দাম বাড়ানো হয়েছে, মানুষ খেতে পারবে না ওষুধের জন্য। তাই আমাদের মুখ্যমন্ত্রী গতকাল থেকেই উনি আওয়াজ তুলেছেন যে কেন্দ্রীয় সরকারের যে হিটলারগিরি, কেন্দ্রীয় সরকার যে আচ্ছে দিনের নামে মানুষকে মারার যে প্রচেষ্টা, বিভিন্ন ওষুধ এর দাম বাড়িয়েছেন, তার প্রতিবাদে সারা বাংলা জুড়ে আমাদের আন্দোলন শুরু হয়েছে। তাই আমরা এখানে আইএনটিটিইউসির পক্ষ থেকে এবং তিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূলের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের এই দাদাগিরির বিরুদ্ধে প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আমরা আজকে সাধারণ মানুষ এবং তিরিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কর্মী এবং সাধারণ মানুষ, আইএনটিটিইউসি কর্মীদের নিয়ে আইআইটি গেটে আমরা মোদী সরকারের যে দাদাগিরি, মোদী সরকারের কুশপুত্তলিকা জানিয়ে আমাদের আন্দোলন শুরু করেছি। আইআইটির গেটে আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে, আন্দোলন চলছে। আমার নাম আয়ুব আলী, আমি আইএনটিটিইউসি জেলার সহসভাপতি। এই মোদী সরকার সাধারণ মানুষের সরকার নয়, এই মোদী সরকার হচ্ছে বড় লোকদের সরকার। তাই সাধারণ মানুষ ক্ষোভে মোদী আজকে কুশপুত্তলিকা জ্বালিয়েছে এখানে।
চল্লিশটা ওষুধের দাম বাড়- আহ, বাড়িয়েছে আমাদের এই কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে এই কর্মসূচি পালন করতে বলেছেন তার বিরুদ্ধে। কারণ কারণ কি, সাধারণ লোকেরা আহ, যারা খেতে পায় না, তারা এই এত আহ, ওষুধের দাম বাড়লে তারা তাদের নিজেদের রোগের জন্য কতদূর ট্রিটমেন্ট করতে পারবেন? তারা তো পয়সা খরচা করতে পারবেন না, এটা তো সাধারণ মানুষের জন্য না। তাই আমরা তার বিরুদ্ধে আজকে এই আইআইটিতে আমরা আইএনটিটিইউসি এবং আমাদের তিরিশ নম্বরের কর্মীরা এবং সাধারণ জনগণ সকলকে নিয়ে আমরা এখানে একটা বিক্ষোভ প্রদর্শন করছি।
আমার নাম দেবাশিস সেনগুপ্ত।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।